আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ আমরা প্রশ্ন উত্তরের মাধ্যমে জানতে যাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত। শিশু কিশোরদের উপযোগী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সংশ্লিষ্ট একশো একত্রিশটি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরের মাধ্যমে আমরা জানতে যাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, আপনার ছোট সন্তান অথবা আপনার নিজের জন্য অনেক উপকারী হবে বলে আমি মনে করি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সংশ্লিষ্ট অনেক বিষয় আপনি আজকে নতুন করে জানতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমেই বলে রাখি, ভিডিওটা শেয়ার করে রাখবেন ইনশাআল্লাহ। আমরা ভিডিওটা শুরু করছি। প্রথমেই কৃতজ্ঞতা প্রকাশ করছি আব্দুল্লাহ আল মনসুর, খতিব বায়তুল আজিম জামে মসজিদ, বাগবাড়ি, ঢাকা। তার থেকেই আমরা এই ছোট্ট কিতাবটা সংগ্রহ করেছি, যেটা শিশু কিশোরদের জন্য অনেক বেশি উপকারী। তো আমাদের সাথে আছে আল কলম মডেল মাদ্রাসার কিছু শিক্ষার্থী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমাদের নবীর নাম কি আপনারা জানেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আমরা তার সম্পর্কে অনেক কিছু শিখবো, জানবো। কেমন লাগছে আপনাদের? ওকে, ঠিক আছে। আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের এই ভিডিওটা থাকছে তিনটি পর্বে, আজকে থাকছে প্রথম পর্ব। তাহলে আমরা শুরু করি, ঠিক আছে? বিসমিল্লাহ। এক নাম্বার প্রশ্ন, আমাদের নবীর নাম কি?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সাথে শুনবেন এবং বলবেন, ঠিক আছে? যেগুলো বলার মতো হয় আর কি, সেগুলো বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমাদের নবীর নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম।
তিনি কি শুধু নবী না রাসূলও? তিনি নবী ও রাসূল দুটোই।
দুটাই। দুটোই।
আচ্ছা, মাশাআল্লাহ। আমরা সকল কাজে কাকে অনুসরণ করব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে।
আলাইহি ওয়াসাল্লাম।
আমাদের আদর্শকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন রাসূলের পর আর কোন নবী বা রাসূল আসবেন না?
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ শব্দের অর্থ কি? পাঁচ নম্বরে চলে আসছি আমরা। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত। মুহাম্মদ শব্দের অর্থ হচ্ছে প্রশংসিত।
প্রশংসিত।
আরো অনেক ইন্টারেস্টিং জিনিস আপনারা জানতে চাচ্ছেন ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে অজানা অনেক বিষয় জানবেন, ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি নাম কি কি? আমরা কিন্তু দু একটা জানি, আজকে আমরা আপনাদেরকে জানাতে যাচ্ছি পাঁচটি নাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাঁচটি নাম হচ্ছে মোহাম্মদ, আহমদ, মাহি, হাসির, আকিব।
হাসি।
আমার সাথে বলেন, মোহাম্মদ, আহমদ, মাহি, হাসির, আকিব।
মোহাম্মদ, আহমদ, মাহি, হাসি, আকিব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম কি? আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবার নাম আব্দুল্লাহ।
আব্দুল্লাহ।
রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মায়ের নাম আমিনা। আজকে আমরা পঞ্চাশটা প্রশ্ন জানবো। আমরা ইতিমধ্যে নয় নম্বর শেষ করে দশ নম্বর প্রশ্নে চলে এসেছি। দশ নম্বর প্রশ্ন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ মায়ের নাম কি? হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার নাম কি? আব্দুল মুত্তালিব। বলেন কি?
আব্দুল মুত্তালিব।
আব্দুল মুত্তালিব।
আব্দুল
নবী, রাসূল, মুহাম্মদ, রাসূলুল্লাহ এই জাতীয় শব্দ বললে বা শুনলে আমরা কি বলবো? আমার সাথে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা যদি নবী, রাসূল, মুহাম্মদ, রাসূলুল্লাহ এই জাতীয় শব্দ যদি শুনি তাহলে আমাদের বলতে হবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পরের প্রশ্ন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ কি? আল্লাহ তার উপর শান্তি ও রহমত নাজিল করুন। চোদ্দ নম্বর প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান কোথায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মস্থান হচ্ছে মক্কায়। কোথায়?
মক্কায়।
মক্কায়, মক্কায়, মাশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় হিজরত করেন? মদিনায়।
মদিনায়।
কোথায় হিজরত করেন?
মদিনায়।
মদিনায়, মাশাআল্লাহ। কোন বংশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছিলেন? কুরাইশ বংশে।
কুরাইশ।
কোন বংশে?
কুরাইশ।
কুরাইশ বংশে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন গোত্রের অন্তর্ভুক্ত ছিলেন? বনু হাশিম গোত্র। কোন গোত্র? বনু হাশিম গোত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর বয়সে রাসূল হন? চল্লিশ বছর বয়সে।
চল্লিশ বছর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল হন চল্লিশ বছর বয়সে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম যেদিন ওহী লাভ করেন সেদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কার কাছে নিয়ে যান? Waraqah bin Nawfal. Waraqah bin নওফালের কাছে নিয়ে যান। প্রথম আয়াত নাজিল হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর প্রথম আয়াত নাজিল হয়েছে সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। সূরা আলাকের প্রথম পাঁচ আয়াত। আচ্ছা, যার প্রথম শব্দ হচ্ছে ইকরা। ইকরা অর্থ হচ্ছে পড়ো। ইকরা শব্দের অর্থ হচ্ছে পড়ো। একুশ নম্বর প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবি কোন মাসে নবুয়ত লাভ করেন? রমাদান মাসে।
রমাদান মাস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ছিল কতজন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলে ছিল তিনজন।
তিনজন।
তেইশ নম্বর প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছেলেদের নাম কি কি? কাসিম, আব্দুল্লাহ, ইব্রাহিম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে ছিল কতজন? চারজন। কয়জন? চারজন। আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারজন মেয়ের নাম কি কি? জয়নাব, রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা।
রুকাইয়া, উম্মে কুলসুম, ফাতেমা।
এই চারজন হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের নাম।
নাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্রবর্ষের কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেন? অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা আজকের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চন্দ্রবর্ষের কোন মাসের কোন তারিখে জন্মগ্রহণ করেন? রবিউল আওয়াল মাসে তারিখ নিয়ে বিশেষজ্ঞদের মধ্যে মতনৈক্য আছে। কেউ বলেছেন নয় তারিখ, আবার কেউ বলেছেন বারো তারিখ। তবে সোমবারে জন্মগ্রহণ করেছে, এটা নির্ভরযোগ্য হাদিস দ্বারা প্রমাণিত। একটা বিষয় বলতে চাই, অনেকেই ঈদে মিলাদুন নবী পালন করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ পালন করেন। এখানে কিন্তু জন্ম তারিখ ক্লিয়ার ভাবে আসে নাই। না আসার কারণ হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন দশায় জন্ম তারিখকে পালন করেন নাই, সাহাবীরা পালন করেন নাই, এ কারণে আসে নাই। জন্ম বার এসেছে, সেটা হচ্ছে সোমবার তিনি রোজা পালন করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম হয় দিনের কোন সময়? সুবহে সাদিকের সময়, মানে খুব ভোরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন খুব ভোর, ভোরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মারা যায় কখন জানো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পূর্বেই, জন্মের পূর্বেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাবা মারা যান।
মারা যায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মারা যান কখন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন ছয় বছর বয়স তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা মারা যান। জন্ম লাভের পর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লালন পালন করেন কে? তার দাদা আব্দুল মুত্তালিব। অর্থাৎ জন্মের পর থেকে লালন পালন করে কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? আব্দুল মুত্তালিব, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত বছর বয়সে তার দাদা মারা যায়? যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স হচ্ছে আট বছর। কত বছর বয়স?
আট বছর।
আট বছর বয়স। আট বছর দুই মাস বয়স, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মা দাদা মারা যান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার মৃত্যুর পর কার কাছে লালিত পালিত হতে থাকে? তার চাচা আবু তালিবের কাছে। কার কাছে?
চাচা আবু তালিব।
আবু তালিবের কাছে। আমরা চলে এসেছি তেত্রিশ নম্বর প্রশ্ন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের সাথে কত বছর বয়সে শাম দেশে ব্যবসার উদ্দেশ্যে যান? বারো বছর দুই মাস বয়সে। শাম দেশ বর্তমানে কোথায় অবস্থিত? শাম দেশ অবস্থিত হচ্ছে সিরিয়া, জর্ডান, লেবানন এবং ফিলিস্তিন শহরে। কোথায়? সিরিয়া, জর্ডান, লেবানন এবং ফিলিস্তিন। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নে চলে এসেছি আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালিবের সাথে ব্যবসার উদ্দেশ্যে শাম দেশে যাওয়ার সময় বসরার ধর্মযাজক বুহাইরা কি দেখেছিলেন? সকল গাছগাছালি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহায্য করছেন, মাথার উপরে একখণ্ড মেঘ ছায়া দিচ্ছেন।
ছত্রিশ নম্বর প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোন আলামত থেকে খ্রিস্টান পাদ্রী বাহিরা চিনতে পেরেছিলেন? মোহরে নবুয়ত। মোহরে নবুয়ত কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাম কাঁধের নিচে কবুতরের ডিমের মতো চিহ্ন ছিল, এটা হচ্ছে মোহরে নবুয়ত। হিলফুল ফুজুল অর্থ কি? নবুয়তের পূর্বে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজে শান্তি প্রতিষ্ঠার জন্য যে সংগঠন যোগদান করেছিলেন তার নাম হচ্ছে হিলফুল ফুজুল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির কত বছর বছর? উনচল্লিশ নম্বর প্রশ্নে আমরা চলে এসেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির কত বছর মক্কায় অবস্থান করেন? তেরো বছর পর্যন্ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত বছর মদিনায় অবস্থান করেন? দশ বছর।
দল
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের জীবনকাল ছিল হচ্ছে তেইশ বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত পাওয়ার পর থেকে তেইশ বছর বেঁচে ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নিয়ে আসতেন, কোরআনের বাণী নিয়ে আসতেন কোন ফেরেশতা জানো? জিবরাইল আলাইহিস সালাম। কোন ফেরেশতা? জিবরাইল আলাইহিস সালাম। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহী পাওয়ার পর কত বছর গোপনে মানুষকে দাওয়াত দিয়েছিলেন? দিনের দাওয়াত দিয়েছিলেন গোপনে তিন বছর, টানা একাধারে তিন বছর গোপনে দিনের দাওয়াত দিয়েছিলেন। মৃত্যুকালে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স কত ছিল? যখন মারা যায় তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল তেষট্টি বছর। কত বছর?
তেষট্টি বছর।
তেষট্টি বছর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কোথায় দাফন করা হয়? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের শেষ আমল ছিল কি? যখন তিনি মারা যান তার শেষ আমল ছিল কি জানো? মিসাক করা। কি করা? মিসাক করা। তাহলে এর গুরুত্ব অনেক বেশি, আমাদের উচিত সবাইকে নিয়মিত মিসাক করা, তাই তো? আচ্ছা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন, মারা যান, তখন তিনি বারবার বলছিলেন, কোন আমলের কথা বলছিলেন? সেটি হচ্ছে নামাজের প্রতি যত্নবান হতে বলছিলেন এবং অধীনস্থদের ব্যাপারে সচেতন হতে বলছিলেন। কতবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণ বা ফেরেশতাদের দ্বারা কুদরতি অপারেশন করানো হয়েছিল? দুইবার। একটা হচ্ছে শিশুকালে, আর একটা হচ্ছে মেরাজে যাওয়ার পূর্বে একবার, মোট দুইবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় গিয়ে সর্বপ্রথম কোন মসজিদ নির্মাণ করেন? মসজিদে কুবা। কোন মসজিদ?
কুরবা কুরবা।
মসজিদে কুবা। মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরিব। মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরিব। পঞ্চাশ নম্বর প্রশ্ন, মদিনার পূর্ব নাম হচ্ছে ইয়াসরিব। আজকে আমরা জানলাম শিশু কিশোরদের উপযোগী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত সংশ্লিষ্ট পঞ্চাশটি প্রশ্ন উত্তর। দুই নম্বর পর্বে থাকছে একান্ন থেকে একশো, আরো পঞ্চাশটি প্রশ্ন উত্তর। আজকের ভিডিওটা কেমন লাগলো সংক্ষেপে জানাতে পারেন। আপনার সন্তান অথবা আপনার নিজের জন্য উপকার হতে পারে এই ভিডিও। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংশ্লিষ্ট অনেক না জানা বিষয় জেনে যেতে পারেন এর মাধ্যমে। সকলকে অনুরোধ করব ভিডিওটা শেয়ার করে দিবেন, মাধ্যমে অন্য একজন জানতে পারবে, যার সওয়াব আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আজকে আমরা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে দুই নাম্বার পর্বে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।